হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর উরুর উপরে বসলেন এবং বসার পরে বলছেন, নানা, আপনার সাহাবীরা আমাকে ওই যে মসজিদে নববীর গেটের কাছে আটকিয়েছে, আপনার কাছে আসতে দেবে না। আপনি নাকি রাষ্ট্রীয় কার্যক্রমের বিভিন্ন আলোচনা করছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, এই জন্য আমাকে আপনার কাছে আসতে দিবে না। কিন্তু নানা, আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে, আমাকে জবাব দিতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, বলো কি তোমার প্রশ্ন? তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা, বলেন তো আপনার দাম বেশি নাকি আমার দাম বেশি? সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন যে কি ধরনের প্রশ্ন, কি ধরনের প্রশ্ন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এই প্রশ্নটা কেন করলে? তখন বলছে, আমাকে আটকালো কেন গেটের ধারে, সেই জন্য আপনার কাছে এই প্রশ্নটা আমি করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতভম্ব হয়ে গেলেন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন যে তুমি ক্লিয়ারলি বলো কি বলতে চাচ্ছ। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছে যে আপনার থেকে আমার দাম অনেক বেশি। সুবহানাল্লাহ। কিভাবে তোমার দাম অনেক বেশি আমাকে একটু বলতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, না না, আপনি আমার প্রশ্নের জবাব দেন তো, আপনার পিতা কে? তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার আব্বা হচ্ছে আব্দুল্লাহ। কি? আব্দুল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আব্দুল্লাহর আগেও কিছু নেই, পরেও কিছু নাই, তামাম পৃথিবীর মানুষ তেমন একটা চেনে না। চেনে বলে? চেনে না। কিন্তু আপনি চিন্তা করেন, একটু দেখেন আমার পিতার নামটা কি? আমার পিতার নাম আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবি তালিব, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সব কাফেরদের উপরে সিংহ বাঘ করে পাঠিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এতই মর্যাদা দিয়েছেন। আপনি বলেছেন জ্ঞানের শহর আপনি, আর এই শহরে প্রবেশ করতে দরজা, সেই দরজা হলো আমার পিতা আলী। সুবহানাল্লাহ। তাহলে আপনার পিতার দাম বেশি নাকি আমার পিতার দাম বেশি বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিঃসন্দেহে তোমার পিতার দাম অনেক বেশি। সুবহানাল্লাহ। ঠিক আছে, এবার বলেন আপনার মার নাম কি? বলছে আমার নাম আমার মায়ের নাম আমিনা। কি নাম? আমিনা। বলছে এই পর্যন্তই শেষ, আগেও কিছু নেই পরেও কিছু নেই। তেমন একটা মানুষ চেনে না, সে ব্যক্তি কোথায় যাবে এর কোনো গ্যারান্টি আছে বলেন? গ্যারান্টি নাই। কিন্তু আমার মায়ের নাম কি আপনি একটু শোনেন। আমার মায়ের নাম ফাতিমাতুজ জোহরা, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সব জান্নাতি মহিলাদের সর্দারিনী করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় থাকতে ঘোষণা দিয়েছে, তামাম পৃথিবীর যত মহিলারা জান্নাতে যাবে তাদের সর্দারিনী হবে কে বলেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নিঃসন্দেহে তিনি জান্নাতি, এর কোনো কি সন্দেহ আছে বলেন না? এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছে, এবার আপনি আমার প্রশ্নের জবাব দেন, আপনার মায়ের দাম বেশি নাকি আমার মায়ের দাম বেশি?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিঃসন্দেহে তোমার মায়ের দাম অনেক আল্লাহর কাছে বেশি। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমার নানা জান, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার নানির নাম কি? তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নানির নাম বোররা বিনতে ওমজা। কি নাম বলেন? বোররা বিনতে ওমজা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার এই নানির নাম কেউ পৃথিবীতে চেনে না। চেনে বলেন? কেউ চেনে না, তার আগেও কি পরেও কি কিছুই জানে না। এমনকি সে ব্যক্তি জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে তার কোনো গ্যারান্টি আছে বলেন? এই ব্যক্তিটি জান্নাতে যাবে কি জাহান্নামে তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমার নানির নাম কি আপনি কি জানেন? আমার নানির নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন জানাকে নিজেই জানাকে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আপনার এই ইসলাম এই পর্যন্ত এসেছে, এই ইসলামের প্রথম প্রাথমিকভাবে সব থেকে বড় অবদান রেখেছে আমার নানি। সুবহানাল্লাহ। এই কথা যখনই বলেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরেছে এবং চোখের ভিতরে পানি চলে এসেছে বিশ্বনবীর, কেননা প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরার কথা মনে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে বলছে যে, এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, নানা, এবার ঠিক আছে, আপনার নানার নামটা কি এবার আমাকে বলেন। তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নানার নাম হচ্ছে আব্দে মানাফ, ওয়াহাব বিন আব্দে মানাফ। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার নানার নাম পৃথিবীতে কেউ জানে না, জানে? পৃথিবীতে বেশিরভাগ মানুষ জানে না, এবং এই ব্যক্তিটা জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে তারও কোনো গ্যারান্টি আছে বলেন? নাই। কিন্তু আপনি একবার চিন্তা করেন, আমার নানার নাম কি? তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের উপরে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার নানার দাম বেশি নাকি আমার নানার দাম বেশি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরলেন এবং মুখের ভিতরে চুমা খেতে লাগলেন আর বললেন যে তুমি আমার থেকে অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। ছোটদের এরকম প্রশংসা করলে কি ওরা খুশি হয় না বলেন?